তৃণমূলের সন্ত্রাসের অভিযোগ তুলে শহর জুড়ে বিক্ষোভ মিছিল ও মালদা শহরের রথবাড়ি মোড়ে প্রতিবাদ সভার আয়োজন করল ভারতীয় জনতা যুব মোর্চার রাজ্য কমিটি। এদিন পুরাটুলি ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। শহর পরিক্রমা করার পর রথবাড়ি মোড়ে শেষ হয় এবং সেখানে বিক্ষোভ সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির রাজ্য সাধারণ সম্পাদক অগ্নিমিত্রা পাল, রাজ্য যুব মোর্চার সাধারণ সম্পাদক ইন্দ্রনীল খাঁ সহ জেলা নেতৃত্ব।
দেখুন, আমাদের ওখানে আমার বিধানসভাতেই পড়ে দামোদর নদী, এবং সেখানে যে ব্রিজ আছে, দামোদর ব্রিজ বলা হয়, সেই ব্রিজের ব্রিজটা যে পিলারের সাপোর্টে দাঁড়িয়ে রয়েছে, সেই পিলারটা তো আসলে নদীর মধ্যে, এবং দামোদর থেকে মমতা সরকারের কার্টেসি মমতা সরকার তারা এমনভাবে বালি তুলেছে, মানে বালি চুরি করেছে, ইলিগাল সিন্ডিকেট চালিয়েছে, যে বালি বোল্ডার পিলার থেকে সব কিছু বেরিয়ে গিয়ে এখন পিলারগুলো নেকেড হয়ে গেছে। তো আমার আমাদের কাছে এই ছবি এসেছে এবং আমি কালকে অনারেবল রেল মিনিস্টার অশ্বিনী বৈষ্ণবজিকে ট্যাগ করে আমি ওনাকে বলেছি, রিকোয়েস্ট করেছি বিষয়টি দেখার জন্য, কারণ আমরা চাই না যে কোনো রকম কিছু এইটা নিয়ে কোনো দুর্ঘটনা হোক, অ্যাবসলিউটলি।
বড় বিপর্যয় হয়েছে। বলছি আরেকটা বিষয়, সেটা হচ্ছে শেষ মুহূর্তে প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতের আগে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নাম বাতিল করে দেওয়া হলো।
কালকে যখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় ওইভাবে আমাদের অনারেবল ভাইস প্রেসিডেন্ট ধনখড়জিকে অপমান করেছেন, তারপরেও কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নামটা লিস্টে দেওয়া হয়েছিল। অবশ্য হবে না কেন, কারণ মমতা ব্যানার্জি টিএমসির নেত্রী, সুপ্রিমো, তিনি তো এই রাজনীতি করেন। মাননীয় প্রধানমন্ত্রীজিকে হোঁদল কুতকুত কিম্বুত কামা কিন্দু কিম্বুত কিমাকার বলা হয়নি, অমিত শাহজিকে বলা হয়নি, দ্রৌপদী মুর্মুজিকে তার চেহারা নিয়ে কথা বলা হয়নি। আপনাদের মনে থাকবে যখন মনমোহন সিংজি প্রাইম মিনিস্টার ছিলেন, তখন একটি চ্যানেলের ইন্টারভিউতে মমতা ব্যানার্জি মনমোহন সিংজিরও মিমিক্রি করেছিলেন। এটাই তো স্বাভাবিক। তাদের দলে এই ধরনের আচরণ, এই ধরনের সংস্কৃতি, অঙ্গভঙ্গি করা, কনস্টিটিউশনাল পোস্টকে অপমান করা এবং আমাদের, আমরা যারা পশ্চিমবঙ্গের মানুষ, আমাদের লজ্জায় মাথা হেট করা, এটাই হচ্ছে তৃণমূলের কাজ। আজকে প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে যাচ্ছেন, পয়সা চাইতে যাচ্ছেন, টাকা চাইতে যাচ্ছেন, তখন তার মনে হয়েছে লাস্ট মোমেন্টে যে না, কল্যাণ ব্যানার্জিকে নিয়ে গেলে বোধহয় বিগড়ে যেতে পারে ব্যাপারটা। নামটা ঢোকালেন কোন সাহসে? ক্ষমা চাইতে বলুন। যদি কল্যাণ ব্যানার্জি আর মমতা ব্যানার্জির বিন্দুমাত্র যদি লজ্জা থাকে তো ক্ষমা চাইতে বলুন।
বলছি দিদি, টিএমসিপির অনুষ্ঠানে হুগলি চণ্ডীদাস কলেজে সেখানে দেখা যাচ্ছে তৃণমূল নেতাদের পাশে পুলিশ অফিসার বসে রয়েছে, কি বলবেন?
পুলিশ আছে আমাদের রাজ্যে? মমতার যে পুলিশ আছে, মানে মমতার যে পুলিশ মন্ত্রী আর তার যে পুলিশ আছে, তারা তো পুলিশের যে কাজ, যেটা আমরা বইতে পড়ে এসেছি, চোর ধরা, ডাকাত ধরা, খুনিদের ধরা, সেই কাজ তো তারা করে না। তারা তো ভুলে গেছে। তারা তো দিদিমণির জন্য টাকা তোলে, সিন্ডিকেট তোলে, সিন্ডিকেট চালায়, তোলা তোলে।
তিনটে মোটরসাইকেলে তিনজন যদি চড়ে যান আপনাদেরকে ধরবে, অন্য কোনো বিশেষ সম্প্রদায়কে তাদেরকে ধরা হয় না। তো পুলিশ এখন পুলিশের কাজ করে না, পুলিশ এখন একই মঞ্চে তৃণমূলের নেতাদের সাথে বার্থডে মানায়, কেক কাটে, গান গায়। আমাদের আসানসোলে তৃণমূলের মঞ্চ থেকে আমাদের ওখানকার ওসি কুণ্ডুবাবু উনি গান করেন, আর আপনি বলছেন যে সেখানে মঞ্চে রয়েছেন। তো তৃণমূল আর পুলিশ সব মিলেমিশে একাকার, আলাদা বলে কিছু নেই,
দিদি, IT IT স্ক্যানারে বাইরন বিশ্বাস, বাইরন বিশ্বাসের বিভিন্ন বাড়ি থেকে শুরু করে ফ্যাক্টরির বিভিন্ন জায়গায় IT অভিযান চলছে, কি বলবেন?
আলাদা করে কিছু বলার নেই। খবর নিশ্চয়ই ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট পেয়েছে, তাই তার বাড়িতে গেছে, আপনার বাড়িতে যায়নি। এটা হচ্ছে মোদির রাজত্ব, রাম রাজত্ব আসছে, রাম রাজত্ব চলছে। সুতরাং যে চুরি করবে, আপনি মুখ্যমন্ত্রী হতে পারেন, আপনি কোনো পার্টির জেনারেল সেক্রেটারি হতে পারেন, কিন্তু ছাড় পাবেন না। যতই যান, যতই মানে মিষ্টি কথা বলেন, ছাড় নেই এখানে। চুরি করলে, মানুষকে যদি প্রতারণা করেন, আপনাকে জেলে যেতে হবে, শাস্তি হবে।
বলছি, ইট ছুড়লে পাটকেলের হুঁশিয়ারি কেন?
অ্যাবসলিউটলি। আমরা দেখুন, আমরা না, আমরা আমাদের কাছে প্রথম হচ্ছে দেশ, তারপরে হচ্ছে দল, তারপরে হচ্ছে ব্যক্তি। এটা আমাদের দল আমাদের শিখিয়েছে। কিন্তু দল আমাদের এটাও শিখিয়েছে, আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের পার্টির প্রতিষ্ঠাতা, তিনি শিখিয়েছেন প্রতিরোধ করো, প্রতিবাদ করো প্রথমে, তারপর প্রতিরোধ, আর না হলে প্রতিশোধ নাও। তো আমরা ভালো তো ভালো, কিন্তু যদি মনে করেন যে আমাদের ছেলেদের ওপর, আমাদের কার্যকর্তার ওপর, বাংলার মানুষের, নিরীহ মানুষের ওপর অত্যাচার করবেন, আমাদের করের টাকা চুরি করে নিজেরা কোটিপতি হবেন, আর আমাদেরকেই গালাগাল দেবেন, দাঁত দাঁত তুলে দেবো, জিভ ছিঁড়ে দেবো, র্যালি করতে দেবো না, কে আপনি? কে আপনারা? কে? সিপিএম, জ্যোতিবাবু, বুদ্ধদেব বাবু, আপনারাও ভেবেছিলেন চৌত্রিশ বছর আপনাদের কেউ হাঁটাতে পারবে না। দেখলেন তো বাংলার মানুষ একটা মাছি বসলে যেরকম এইভাবে সরিয়ে দেয়, সেরকম সরিয়ে দিয়েছিল। আপনাদেরও সময় এসেছে। রহিম বক্সি বা অভিষেক ব্যানার্জি বা গৌতম দেব বা উদয়ন বাবু, ভদ্রভাবে থাকবেন, আমাদের কাছে ভদ্র ব্যবহার পাবেন। আর যদি ভাবেন যে আমাদের ওপর অত্যাচার করবেন, আবার রিপিট করছি, ইট যদি মারেন পাটকেল খাবেন।
কাঁচরাপাড়া এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, জহর কোট সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক, কাঁচরাপাড়া। আমাদের phone number seven double zero three eight one two four one nine.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।